সকালে যে বৃষ্টি, ঘুম হয়েছে সেই ঘুম।
আমি মাথা ধরে রাখছি, তুমি আমার জিগাও। আমি মাথা ধরে আটতাছি ওয়াশরুমে।
এই হলো হুজুর মানুষের কাম, বুঝছেন?
আমরা তো ঘুমাইছি, বুলবুল যে কোন সময় ঘুমাইছে সুমাইছে কিছু
ঘুমায় নাই আজকে।
বুঝি নাই। ও হোটেল ঢুকছি মাগরিবের সময়, মাগরিবের সময়।
কিন্তু বুলবুল ঢুকছে 3টা বাজে।
না, গরম ঠান্ডা মিলে কি আমি মাত্র খুললাম, মাত্র খুললাম। কি রে দোকান খুলছি?
শুনেন।
এই হচ্ছে আমাদের রুম, এটা আমরা ছিলাম, রুম আমাদের। আর এই হচ্ছে আমাদের রুমের ভিউ, রুমের থেকে এই ওয়াটারফলস রুমের থেকে দেখা যাচ্ছে, অনেকগুলো ওয়াটারফলস এখান দেখা যাচ্ছে। আজকে রাত্রে একটু হালকা বৃষ্টি হয়েছে। এই যে ওয়াটারফলস। সুন্দর একটা বাড়ি। আমরা আছি এখন মেঘালয় আছি।
এই আজকের বৃষ্টির জন্য এই ওয়াটারফলসগুলো হয়েছে, বুঝছো? বুঝছেন?
আচ্ছা, বৃষ্টি হয়েছে, পুরো ঠিক থাকার কথা।
সকালবেলা।
মেঘালয় ওয়াটারফলস। আমাদের রুমের থেকে সেই ওয়াটারফলস দেখা যাচ্ছে। যে মেঘ আসছে। এই যে ইয়ের ঝর্ণার ভিউ পয়েন্ট, মিনিমাম 1 কিলোমিটার নিচে এই ঝর্ণা পড়ছে। বৃষ্টির পানি, বৃষ্টির পানি আসছে এই দিক দিয়ে।
এটা সেভেন সিস্টারের এটা একটা অংশ।
এই সেভেন সিস্টারের এটা একটা অংশ। আমরা আজকে দুঃখের বিষয় সেভেন সিস্টারটা একসাথে দেখতে পারছি না।
একসাথে দেখতে পারিনি।
আল্লাহ জানে দেখতে পারবো কি না। আসলে এই সেভেন সিস্টারটা দেখার জন্য মানুষ অনেক অধীর আগ্রহ নিয়েও সেভেন সিস্টারটা দেখতে পারে না।
হ্যাঁ, কি অবস্থা দোকানে?
কারণ এই লোকটা মন খারাপ করে বসে আছে দেখার জন্য।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, কালকে কর অফিসে ঢোকো নাই, ওই কাগজটি দিতে কইছিলাম।
এই যে একটা লোক এই সেভেন সিস্টার দেখতে পারে না দেখে মন খারাপ করে নিয়ে বসে আছে।
না, কোন আইডিতে দিছো?
মন খারাপ করার কোনো কারণ নেই, সেভেন সিস্টার আমরা এক সময় না এক সময় দেখব।
হুম। ও আচ্ছা ঠিক আছে, আমি দেখি আছে কিনা। ওকে ঠিক আছে।
এই পানির উৎসটা এখান দিয়ে আসতেছে, এখান দিয়ে আইসা এইখান দিয়ে এই প্রায় 1 কিলোমিটার নিচে পড়তেছে এটা। ওকে, ধন্যবাদ।
थोड़ा टेढ़ा मेढ़ा ले रहा हूँ।
কি ফলস এটা?
1 2
লোকালিকাই
লোকটা ফলসে চলে আসছি।
লোকালিকাই।
टेढ़ा ले रहा हूँ।
কালিটা।
कौन नहीं आ रहा? कौन थी तो थोड़ा थोड़ा माथा साफ।
वाटरफॉल की तरफ वो भी दिखने लगा। इधर बुलाना वो लोग को, ला बोलो। थोड़ा क्लियर नहीं हो रहा है ना, वो साइड में भी आता है।
দেখো আস্তে আস্তে করে আইতেছে কেমন দেখা।
এই যে অগর লাস্টে এটা দেখছিলেন, এই যে কি জানি জান্নাতের মানে রং।
প্যারাশুট যারা গান করে না সিলের মতো এখান থেকে দেখে একটা লাফ মারলে খুব সুন্দর হয়।
এগুলো এখানে করে, এখানে করে।
হ্যাঁ এটা তো কইলাম
না, এনতে লাভ হইব না, এটা হলো এনতে বাঁকা রুটির মতো যেটা হইলে চোখ কাটা হইব, সোজা দিলে হইতো না, সোজা দিলে গাছে বেজে যাবো গা, প্যারাশুট ছাড়া সময় হইতো না।
না, ধরেন এই যে এনে দাঁড়াইবো, দাঁড়ায় দিলেই তো হইব।
যদি চোখ কাটা দেয় যেটা যাইবো সামনে যাইবো সেটা সম্ভব, কিন্তু সোজা পড়লে প্যারাশুট হইব না।
হ্যাঁ সেটাই তো। না প্যারাশুট না তো, প্যারাশুট না, যে আপনার চিলের মতন যে হাত করে এইটা
এটা আবার শরীর বড় কলজা লোক তো।
ভাই এইগুলা করে যারা কই যে লই তারা করে, এরা কই যে লই করে না, তো চিন্তা নাই।
লাভ
আমরা তো দেওয়ার আগে মরে যাবো। এই ব্যাপার দেখ যে একটা বাড়ি মারবো না, বাড়ি মরে আমরা নাই বুঝা যাবো না।
আমরা শিলংয়ের এক ভিউ পয়েন্ট আছি। এখানে শিলংয়ের একটা ভিউ পয়েন্ট। এখানে বাইক রেন্ট নিতে পারলে ভালো লাগতো।
এই শিলং একটা ভিউ পয়েন্ট।
এদিকে পরিষ্কার হয়েছে, এদিকে পরিষ্কার হয়েছে।
একটা ঝর্ণা।
হ্যাঁ।
ওই ভিডিও করতাম আমরা তো ভুট্টা খাইতেছি, এটা তো আর যাও না।
যাইছি তো। আচ্ছা। এই পুলিশ বাজার আছি আমরা এখন, শিলংয়ের পুলিশ বাজারে। এই I love Shillong.
ওই জায়গাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা।
এটার নাম কি উইলিয়াম লেক?
William lake. আমরা এই ভিউটা এখান থেকে ভিউ দেখেন, ওই যে বোটগুলো আছে না, ওদিকে চলে যাবো আমরা।
নিচে।
হুম।
আমরা এখন উইলিয়াম লেকে আছি, উইলিয়াম লেক।
উইলিয়াম লেক। তাহলে নিচে যাই, তাহলে আর
ছবি সুন্দর হয়েছে না?
ওয়েদার ভালো না, আকাশটা পরিষ্কার থাকলে।
হাওয়া ঠিক হয় না।
আমার তো লাগে কমেডিও সুন্দর আসবে।
William lake.
আমরা এই শিলংয়ের চার্চের উপর আছি। একটা খুব সুন্দর একটা ভিউ, পুরা শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। আমরা সবাই আসছি দেখার জন্য, খুব সুন্দর জায়গা। ওরে ছাদে আসছি আমরা দেখার জন্য। 360 ভিডিও, পুরা শিলং শহরের ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। এই শিলং শহর, এই যে চার্চের ছেলেমেয়েরা এই স্কুলে লেখাপড়া করে। এই যে পিছনে যে এইটা চার্চের। শিলং শহরের 360 ভিউ এখান থেকে দেখা যায়। এই শিলং শহরের এই ভিউ এটা, এই যে এই পুরোটা শহর এটা। এটা শহর পুরোটা, এটা একদম পুরোটা শহর এটা।
না, বন্ধ করেন, বন্ধ করেন।